মাসায় হৃদ দিব্য প্রাক সমিত আমি আমি ব্যক্তিগত ভাবে যারা মাসায় পরিষদের রয়েছেন বিশেষভাবে ছোট ভাই মূর্তি বেজাও আমরা সংস্কৃতি আবেদন এখানে আসতে আমাকে উৎসব প্রদান করেছে হাজিরা গুরুত্বপূর্ণ যে প্রবন্ধের মাধ্যমে যে সকল বিষয়গুলো উঠে এসেছে আমি সেগুলোর সাথে একাত্মতা প্রকাশ করছি আমাদের বিজ্ঞ আমরা তাদের অভিমত ব্যক্ত করেছেন যথেষ্ট পরিমাণে আলোচনা পর্যালোচনা গেছে একটা কথা আপনাদের সামনে আমার পক্ষ থেকে প্রশ্নের আকারে করতে চাই সেটা হল আমার একটা প্রশ্ন হল কৌমি সনদের স্বীকৃতি কি কমিদের অধিকার প্রতিষ্ঠার জন্য দেওয়া হয়েছিল নাকি কৌমিশনদের স্বীকৃতির একটি ব্যানার দিয়ে এদেশের লাখ কোটি কর্মী ওলামা হজরতদেরকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে একটি কুতুস্ত বাস্তবায়ন করা এটা যে মত শক্ত একটি ভাষা এটা যে এমন প্রমাণ বিগত সময়ে সনদের স্বীকৃতি প্রদান করার পরে যখন থেকে ওনামায় কথা বলা শুরু করেছে বঙ্গি মাদ্রাসার ওরকে ঢাকাভাবে জোরমের শিকার করে জেলে তালাবদ্ধ করে রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা কমিশন ও শিক্ষা আইনকে এদেশের নাস্তিক নিয়ন্ত্রণ করা হয়েছে যার মাধ্যমে ঘোষণার মাধ্যমে স্বীকৃতির একটি ব্যানার মাত্র একটি ঘোষণা মাত্র এর কোনো বাস্তবতা আমরা দেখতে পাইনি আমার কথা হলো এত শত বুঝি না এখন নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সেমিনার তো অবশ্যই হবে শিক্ষাবিদ মন্ত্রাদের বক্তব্য বুদ্ধিভিত্তিক কার্যক্রমের কথা বলবেন কিন্তু আমার আজকে সমাবেশ থেকে সেমিনার থেকে সকলকে নিয়ে আমি যে দাবিটা করতে চাই সেটা হলো শিক্ষা মন্ত্রণালয় দখল করা হোক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় তথা এদেশের শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ যেখান থেকে হয় সে জায়গায় পৌঁছতে হবে রসালো রসালো আলোচনার দ্বারা দেশে কিছুই হয় নাই যতটুকু হয়েছে অধিকার আদায় আন্দোলনের মাধ্যমে হয়েছে কৌমি এ তথা ওমি শিক্ষার সঠিক মান মূল্যায়ন প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে ওই পথে হাঁটতে আমি মনে করি আজকের সেমিনার সেই পথে একটি মায়ের আসুন আমরা সবাই সেই পথে হাঁটি সার্বিক বৈষম্য দূর করে আমরা নিজেরা সামনে বাড়ি এবং জায়গা মতো বসে যাই কারণ সত্যি হবে না আমাদেরকে অবমূল্যায়ন করা আল্লাহ তালা তো বিদ্যান করুন আমি আসুন আলহামদুলিল্লাহ